করে বিয়ে শাদী করলেন, এখন আবার নতুন করে বিয়ে শাদী করতে চান, তো মানে এটা ডিসিশনটা কে নিয়েছে?
হুম। আর কি এরা ডিসিশনটা নিয়েছে যে আমি এমন একজন মানুষের সাথে ঘর করতে যাই, সে আমি অনেক অভাবে পড়ছি আর মাটাকে নিয়ে অনেক কষ্টে থাকে। সে যদি আমাকে ভালোবেসে কাছে টেনে নেয়, আমার বাবু দেখাশোনা করে, তার সাথে আমি জীবন সঙ্গী করতে, সে যেমনই হোক, সে যদি আমার এই দায়িত্বটা নেয়।
আচ্ছা আচ্ছা, তো আপনার আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই কোনো মতো।
আচ্ছা, তো কোনো রকম আছেন কেন বোন?
কারণ আমার খুব একটা কষ্টের থেকে আমি বড় হয়েছি। কারণ আমার বাবুটা যখন আমার ৫ মাসের পেটে ছিল, শোন বাবুর আব্বা আমাকে ফেলেই থুয়ে গেছিল। মার কাছে থাকি বলে বাপ নাই, বাবুটারে নিয়ে মার কাছে থুয়ে বাসা বাড়িতে কাজ করে, খুব অভাবের সংসার।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হয়েছে সুবর্ণা।
আচ্ছা, সুবর্ণা বোন, আপনার বয়স কত হবে?
আমার বয়স হয়েছে ১৮।
18 বছর। তো বিয়ে হয়েছে কত বছরে?
আমার বিয়ে হয়েছে কি ১৪ বছরের একটা হয়।
14 বছরে বিয়ে হয়েছে। আপনার দেখতেও দেখা যাচ্ছে যে আপনার বেশি বয়স না। তো এই যে এত কম বয়সে বিয়ে করলেন, সো আপনার আবার বাচ্চা হয়েছে, এখন বাচ্চার বাবু আপনাকে ছেড়ে চলে গেছে।
আর কি আমি প্রেম ভালোবাসা করে বিয়ে করছিলাম, সে আমাকে ধোকা দিয়েছে। ধোকা দিয়ে সে অনেক যাই আরেকজনকে বিয়ে করে, এখন আমাকে কোনো খোঁজ খবর নেয় না।
আচ্ছা, তো আপনি মানে প্রেম ভালোবাসা করে বিয়ে করেছিলেন, এখন সে ধোকা দিয়েছে, এখন তো ধোকা খেয়ে এই যে একটা কি ছেলে নাকি মেয়ে?
হুম। এটা আমার ছেলে।
আপনার ছেলে, বয়স কত?
আমার ছেলের বয়স হয়েছে ১ বছর।
1 বছর। তো এই যে ছেলে নিয়ে এখন কি স্বপ্ন আপনার?
আমার একটাই স্বপ্ন যে আমি আমার থাকি আমার মার কাছে, যদি এমন কোনো একজন মনের মানুষ পাই যে আমাকে কোনো ধোকা দেয় না, আমাকে ভালোবাসে, আমার ছেলেটার পরিচয় নেয়, আমাকে সে ভালোবাসে, তার সাথে আমি জীবন সঙ্গী করতে চাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি জীবন সঙ্গী করতে চাচ্ছেন নাকি?
হুম।
আচ্ছা, তো এখন কি মানে প্রেম ভালোবাসা বলতে চাচ্ছেন যে এখন বাবু সহ যে আপনার দায়িত্ব নেবে তাকে বিয়ে শাদী করবেন।
হুম।
আচ্ছা, তো আপনার গার্জিয়ান হিসাবে কে আছে?
আমার গার্জিয়ান হিসেবে
নেই। এখন আপনার মা কি করে?
আমার মা বুড়ো মানুষ, সে কোনো কিছু করে না, আমি বাসা বাড়িতে কাজ করি, সে চলতে পারে না, অসুস্থ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসুস্থ নাকি?
হুম।
আচ্ছা, তো বর্তমানে কি বিয়ে করবেন?
হ্যাঁ, বিয়ের সাথে কর্ম যদি আমাকে ভালোবেসে, যদি আমাকে কোনো ধোকা টোকা না দেয়, আমাকে ভালোবেসে সে কাছে টেনে নেয়, আমার ইচ্ছা আছে তার সাথে জীবন সঙ্গী করতে, তারে বিয়ে করতে।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইল আছে আমার মোবাইলে, না আমার নাম্বার মুখস্থ নেই।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ? আচ্ছা, নাম্বারটা দেন, দিয়ে দিই।
এই নেই।
তো দর্শক, নাম্বারটা দিয়ে দিই, ভালো লাগলে ফোন দিবেন, কারণ বাচ্চা নিয়ে কুলে আসে তাই বেশি কথা বললাম না। যদি বিয়ে শাদী করতে চান সরাসরি নাম্বার ফোন দিবেন। নাম্বারটা হলো
0 3 2 9 3
0132 93 08 956, এটা হলো আপনার নাম্বার।
0 8 9 5 6।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01329308956, এটা হলো আপনার নাম্বার। তো বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে, বলেন এখন আর কি বলবেন।
আমি বলতে চাই যে এমন একজন মানুষ যাতে আমার পাশে থেকে আমার দায়িত্বটা নিতে পারে, আমার বাবুর দায়িত্ব নিতে পারে, তাকে আমি জীবন সঙ্গী।
ওকে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।